এখন বাজারে জলসায় দোকান না দিতে দিলে কিছু কুত্তা আছে, আমার হ্যাঁ আমার বউটা কোথায় যাবে? এই সুযোগে দুজনের সঙ্গে একটু উলুচুলু করবে। হ্যাঁ, আমার নূতন বেটার বিয়ে হয়েছে, তার তিনটে গাল কুত্তা আসবে, সে তাদের নিয়ে কোথায় যাবে? হ্যাঁ, সেজন্য কিছু মনে করবেন না। আল্লাহ আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন। আমি মানুষটা ভালো না, আর বারঘরিয়া আমার নূতন না, হয়তো পাড়াটা নূতন কি, তো সেজন্যে জেনে বুঝে যখন এনেছেন তখন তো কিছু হবে। জলসা হওয়ার পরে কিছু মানুষ দেখবেন প্যান্ডেলের বাইরে, গেটের বাইরে দাঁড়িয়ে থাকে, ওরা ভেতরে ঢুকতে চায় না। বলেন কারণ কি জানেন না? বলবো বলবো, ওগুলো সিজার করা মাল, মায়ের পেটে ঢুকে মাল বেরোতে চায় না, চিড়ে বার করতে হচ্ছে। এরা চাচ্ছে আমাদেরকে চিড়ে বার করতে হবে। ছ্যাঁচড় বলুন, শুয়োর বলুন, কুত্তা বলুন, চলে আসবে, ডাকলে আসবে না, চিড়ে বার করতে হবে। এসছি জলসা শুনতে, প্যান্ডেলের ওপরে থাকবো কেন? তার মানে বোঝাতে চাচ্ছে আমি যে চিড়ে বেরিয়েছি এটা লোকের কাছে বলে দাও। ছি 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 ছি, কত বড় ছ্যাঁচড় হলে এরকম কাজ করে। কি গো, লোকের বাড়ির জানলা দিয়ে যারা মুখ বাড়ায়, ওটা বিড়ালে কুকুরে বাড়ায়, মানুষে বাড়ায়? জোরে বলেন তো। জলসার প্যান্ডেলের বাইরে থেকে মুখ বাড়ায় কারা? ওরা। আর বলবো না, আমাকে বাড়ি যেতে হবে তো, রাস্তায় আবার ঝামেলা করলে বাড়ি যাওয়া যাবে না। এ পর্যন্তই থাক। আর একটু জোরে দেবো? দাও, টেনে দাও, দাও, পড়লে পর্যন্ত দিয়ে দাও, তারপর যাও। কি ঝামেলা। হ্যাঁ, এই জন্য শোনাচ্ছিলাম কি হবে কবরে, তোরা যদি এত হাসিস, কি হবে কবরে আমার ও মমিন, কেন ভাবি না? যেতে হয় সঙ্গী সাথী হীন সেজে এক নতুন ঠিকানা।
আসিলে পয়গম তাহার যাইতে হবে সবাকে, সাজায়ে নিজ হাতে রাখিয়া আসে পিতা পুত্রকে। দেখেন না, বাপ গোসল দিয়ে বাচ্চাকে মাটি দেয়, দেয় না? আচ্ছা, বাচ্চার যাওয়ার কথা ছিল না বাপের, উল্টো হয়ে গেল। আসিলে পয়গম তাহার যাইতে হবে সবাকে সাজায়ে, নিজ হাতে রাখিয়া আসে পিতা পুত্রকে। মানে না, মানে না কাহার মানা শোনে না, মানে না কাহার বারণ শোনে না কাহার মানা। কি হবে কবরে আমার ও মমিন, কেন ভাবি না? রবে না বংশ পরিচয় হবে না, ডিগ্রি রূপের জয় রবে না, বংশ পরিচয় হবে না, ডিগ্রি রূপের জয়। দুনিয়াতে নামে পেরিয়ে যায়, যায় না? অমুকের বাচ্চা, জানিস এমএলএর ছেলে, ছেড়ে দে, বড়বাবুর ছেলে, এই সর্বনাশ, হুজুরদের ছেলে, ছেড়ে দে, ছেড়ে দে, খোদার মাথায় গজব পড়বে, ছেড়ে দে। আচ্ছা, হ্যাঁ না? কারো রূপে পেরোয়, কারো টাকায় পেরোয়। কবরের কাছে রূপও চলবে না, মর্যাদাও চলবে না। এই জন্য আল্লাহ পাক বড় কঠিন জায়গা আপনার দুনিয়াতে দেখিয়ে দিয়েছে। রবে না বংশ পরিচয় হবে না, ডিগ্রি রূপের জয়, কবর যে খাঁটি আমাল চায়, এ কথা কেন বোঝো না? কি হবে কবরে আমার ও মমিন, কেন ভাবি না?
থাকিলে নামাজ রোজা কর সাথে নেই রে কোনো ভয়, মা বাপের পায়েরই তলাতে জান্নাত, কোরআন হাদিস কয়। থাকিলে নামাজ রোজা কোরআন সাথে নেই রে কোনো ভয়, মা বাপের পায়েরই তলাতে জান্নাত, কোরআন হাদিস কয়। এ কথা, এ কথা জেনেও কেন মমিন মাকে সেবা করলে না? কি হবে কবরে আমার ও মমিন, কেন ভাবি না? যেতে হয় সঙ্গী সাথী হীন সেজে এক নতুন ঠিকানা, কি হবে কবরে তোমার ও মমিন, কেন ভাবো না? এ হাত আর সেদিন চলবে না, নয়ন আর খুলতে পাবি না। কানেতে শুনবি রে তুই সব, মুখেতে বলতে পাবি না। এখনো, এখনো আছে রে সময়, মিছে আর দেরি করিস না। কি হবে কবরে আমার ও মমিন, কেন ভাবো না? আল্লাহুম্মা, জোরে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা। রুহুল কুদ্দুসকে বললাম, বাবা অত খাওয়াস না, বহুত দমে খাইয়ে দিয়েছে, আর জলসা ভালো হবে, যা হবে তাই, এখন হজম করি তারপর জলসা। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وسندنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين. قال الله تبارك وتعالى في كلامه العظيم: بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال أيضا: سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا: ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. সকলে বলি আমিন। وقال الله عز وجل: سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. الله أكبر. قال النبي صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا لهما، فلا تكن خامسا فتهلك. وقال أيضا: خير الحكمة خشية الله، وخير الغنى غنى القلب، وخير الزاد التقوى، وخير ما أوتيتم العافية، وخير الكلام كلام الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমার সাথে বলেন, اللهم صل على محمد, বলেন, اللهم صل على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم. ঠিক বলছি? তাই ঠিক তো বলেন না। বক্তা ভুল বললে ধরতে হবে, সে শালা যেই হোক। মনে থাকবে? হুজুর বলেছে ধরা যাবে না, এটা বাঁদরামো। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اے خدا اگر تو کرم کرے، زباں پہ بات ایسی دے جو دل پہ اثر کرے۔ সকলে বলুন আমিন। يا صاحب الجمال يا سيد البشر، من وجه المنير لقد نور القمر، لا يمكن الثنايا كما كان حقه، بعد از خدا بزرگ توئی قصہ مختصر۔ এইবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা। ভাই, মাইক ম্যানকে একটু দিতে হচ্ছে।
আরে দূরে হয়ে গেছে, এত ঝুঁকে বলা যাবে না, একটু সরিয়ে দাও, একটু সরিয়ে দাও।